বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুভ বিকেল। কেমন আছেন আমার প্রিয় ভাই ও আপুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, প্রতিদিন আমি সকালবেলা যে কাজ করি সে কাজগুলো নিয়েই আমি ভিডিওটা শুরু করি, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি বিকেল থেকে আমার ভিডিওটা শুরু করতেছি। তো আজকে আমি বাড়ির থেকে ভিডিওটা শুরু করতেছি না, আমি একটু বাড়ির বাহিরে বের হয়েছি। আপনারা হয়তো যারা এই মুহূর্তে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন তারা দেখতে পাইতেছেন। তো আমি একটু আমাদের বাড়ির সাইডে এক পালানে গেছি শাক তোলার জন্য চকে। তো আজকে এই শাকগুলো আমি তুলবো, কারণ প্রতিদিন একঘেয়েমি রান্না বান্না, একঘেয়েমি খাওয়া দাওয়া, এগুলো ভালো লাগে না। এটা কারোরই ভালো লাগে না, আমারও ভালো লাগে না। তো ভাবতেছি অনেক দিন ধরে এই শাকগুলো খাওয়া হয় না, তো দুজা মিলে চলে এসেছি শাক তুলতে। তো এখন যে শাকগুলো তুলতেছি এটা হলো সেন্সি শাক। এই শাকগুলো আমরা মাঝে মাঝেই তুলে নিয়ে খাই। তো পালানে পানি ছিল, চকপাথরে পানি ছিল, তো দিন বর্ষা মাস, তো পানিগুলো নেমে গিয়েছে, শাকগুলো গজিয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর শাকগুলো। তো বন্ধুরা, শুধু এই একটি শাক রান্না করলে বেশি মজা লাগে না, তো এর সাথে আরও কিছু শাক মেশাতে হবে। সে শাকগুলো মেশাবো, পাঁচমিশালি শাক যাকে বলে। তো আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আমি আরও এই শাকের সাথে আরও কী কী শাক মেশাই। তো শাক তুলতেছি আর অনেক কথাই বলতেছি, অনেক ভালো লাগতেছে। বাড়ির বাহিরে বের হয়েছি, কারণ চকের সাইড এগুলো আমার খুব ভালো লাগে। চকের এক সাইড যে খোলা থাকে সে খোলাতে আসলে বসলে ভালো লাগে, দেখতে ভালো লাগে, পরিবেশটাই আর কি অন্যরকম লাগে, মনটাও অন্যরকম হয়ে যায়, একবারে ফুরফুরে হয়ে যায়। মূল কথা, আমরা দুজা যখন বাড়ি থেকে বাড়ির বাহিরে বের হই মনে হয় যে আমরা মুক্ত পাখি, এরকম লাগে। কিন্তু আমাদের বাড়িও বেশ খোলামেলা, অনেক বড়, তারপরও বাড়ির ভিতরে থাকতে ভাল লাগে না, মানে ভোর হয়ে যায় থাকতে থাকতে। তো বউ মানুষ কি করব, ইচ্ছা করলেই তো আর বাড়ির বাহিরে বের হতে পারি না। তো এটা সেটা টুকিটাকি কাজ করার জন্য যখন বের হই তখন খুব ভাল লাগে। তো আজকেও চলে এসেছি, এসে অনেক কথাই বলতেছি, কাজ করতেছি, শাক তুলতেছি, গল্প করতেছি। ছেলে মেয়ে দুটো একটু আলসেমি করতেছে, বলতেছে তাড়াতাড়ি করো, তোমাদের এত দেরি হয় কেন, এই সেই এরকম করতেছে। তারপর ওদের বলে বুঝিয়ে রাখতেছি যে তোমরা সব জানো, যাই না যদি এইরকম করো তাহলে পরে আমাদের সহযোগিতা কে করবে। তো এক কথা দুই কথা নানান কথা অনেক কথাই বললাম, সাথে সাথে শাক তুললাম, কথারও মজা, আর যে শাকটা তুলতেছি এই শাকের অনেক মজা। তো সব মিলে অনেক ভালো লাগতেছে। এই যে একটা শাক, এটাকে আমরা বলি কানাইলার ডুগা। এটা শুধু একটা শাকও এটা মাছ দিয়ে চচ্চড়ি করে খাওয়া যায়। তো এই শাকের সাথে এটা মেশালাম, এখন কচু পাতা মেশাবো।
কচু পাতাটা দিতে হয়, এই যে তেলা কচু পাতা, এটাও মিশিয়ে দেব, কারণ সব মিলিয়ে তারপরে শাকটা রান্না করলে ভাল লাগে। তো তার সাথে আবার বাড়িতে গিয়ে মেশাবো হলো লাউ পাতা, আমার কাছে যে লাউ শাক আছে সে কয়েকটা লাউ পাতাও দিব সাথে। তো আমাদের শাক তোলা শেষ, উঠানো শেষ, এখন আমরা বাড়িতে যাইতেছি। তো ভাবতেছি আর একটু থাকলে হয়তো ভালো লাগতো, কিন্তু এত শাক তো আবার মজা না, অল্প কিছু শাক রান্না করলে খাইতে মজা লাগে, যে আরেকদিন এসে তারপরে তুলে নিব। তো যাইতেছি, এই যে এক ভাবি বসে বসে উঠানে ধান ঝাড়তেছে, ভাল লাগলো। বলতেছে তোমরা কি আনতে গেছিলা, শাক না পানা ফুল? আমি কই না, শাক আনতে গেছিলাম। তো আমরা চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে আসতেছে, সবাই বলতেছে এত সুন্দর শাক কই থেকে আনছো? বললাম যে পালানে গেছিলাম। এই যে কচু পাতাগুলো এভাবে ছিঁড়ে নিতে হয়, কারণ এটার ডাটা যদি কিনা ই হয় তাহলে গলার মধ্যে চুলকানোর সম্ভাবনা থাকে। তো এই কচু শাকের এইগুলো এইভাবে ছিঁড়ে খেতে হয়। অনেক দিন পর এই শাকটা খাবো রান্না করে, কারণ অনেক দিন ধরে এই পাঁচমিশালি শাক খাওয়া হইতেছে না। তো শাকটা এভাবে আমি বেছে, শাকগুলো বেছে সুন্দর করে পরিষ্কার করে রেখে দেব। আজকে আর রান্না করব না, এটা রান্না করব আগামীকাল সকালে। তো সেটাও আমি আপনাদের সাথে দেখাবো, সেটাও আমি শেয়ার করব আপনাদের সাথে কীভাবে রান্না করি, কি করি। তো এই তো চলে এসেছি সকালবেলা রান্নাঘরে, ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে রুই মাছের মাথা দিয়ে লাউ রান্না করব সকালে, আর হলো ওই শাকটা ভাজি করব। তো আমি গাছে থেকে কিছু লাউ পাতা কেটে নিয়েছি, শাকের সাথে মিশাবো। এই শাকের সাথে যত পদের শাক মেশানো যায় তত শাকটা খাইতে বেশি মজা লাগে। তো সকাল সকাল অনেক সকালে ঘুম থেকে উঠে সব বাসি কাজ সেরে রান্না আগে বসিয়ে দিয়েছি, ছেলের স্কুল আছে। তো এই শাকটা রান্নাই শুধু আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, অন্যান্য কিছু শেয়ার করব না, কারণ ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে। এত বড় ভিডিও দেখতে আপনারা ভোর হয়ে যাবেন। তো বন্ধুরা, আমার শাক বাছা শেষ। এই যে দেখেন শাকগুলো দেখা যাইতেছে অনেক শাক, কিন্তু রান্না করলে অল্প একটু হয়ে যাবে। তো আপনারা সবাই জানেন শাক রান্না করলে অল্পই হয়ে যায়। তো শাকগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতেছি। তো আমার ছোট ছেলে বলতেছে আম্মু আজকে অনেক মজা করে ভাত খাবো। এই শাকটা বাড়ির সবারই পছন্দ, আমরা সবাই পছন্দ করি এই শাকটা।
তো বন্ধুরা, কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে একটাই রিকোয়েস্ট, একটাই অনুরোধ করে বলছি, যে বন্ধুরা নতুন অবস্থায় আমার ভিডিওতে যুক্ত হয়েছেন, এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখতেছেন, সে বন্ধুদের বলতেছি অবশ্যই ভিডিওটা দেখে একটু যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও দেখার সময় অবশ্যই একটি করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যে আমার প্রিয় আপুরা ভাইয়ারা আমার ভিডিওটা দেখেন নিয়মিত, আমাকে কমেন্ট করেন, লাইক করেন, সে বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও তাদের জন্য অনেক অনেক শুভকামনা। তো আমি শাকটা এখন বসিয়ে দেব। তো এই শাকের মধ্যে দিয়ে দেব হলো এই যে লাউ রান্না করব, সেটা তো আর দেখাতে পারতেছি না। এই শাকটা দিয়ে দিব, শাকের মধ্যে দিয়ে দিব হলো কাঁচামরিচ আর হলো বেশি করে রসুন দেবো, যেহেতু কচু শাক আছে এর মধ্যে, পাঁচমিশালি শাক বলতে রসুনটা একটু বেশি লাগে। রসুন আর হলো পেঁয়াজ, এই দুইটা জিনিস ভালো করে থেতো করে তারপরে দিয়ে দেবো, সাথে লবণ দিয়ে ভালো করে এটাকে ঢেকে সিদ্ধ করব। একদম ভালো করে সিদ্ধ করে তার পরবর্তীতে হলো এটার সাথে পেঁয়াজ আর রসুন দিয়ে ভালো করে বাগার দিয়ে রান্না করব। তো তেলটা একটু বেশি দিতে হয় শাকে, এই শাক না যে কোনো শাক বলতেই তেলটা একটু বেশি দিতে হয়, এটা আমরা সবাই জানি। তো শাক রান্না এটা আহামরি কিছু নয়, এটা আমার বন্ধুরা সবাই, এটা আমার আপুরা জানেন। তারপরে বললাম যে আমি যেভাবে রান্না করি সেটা আমি বললাম, আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আপনারা কিভাবে করেন তা তো আর আমি জানি না। তো আমি যে আপুদের ভিডিও নিয়মিত দেখতেছি, যে আপুরা নিয়মিত রান্না বান্না করেন, রান্না বান্নার যে ভিডিওগুলো আছে সেগুলো আমি মনোযোগ সহকারে দেখি, আমার খুব ভালো লাগে। অনেক যত্ন সহকারে অনেক সুন্দর প্রসেসিং করে আপনারা রান্না বান্না করেন, আপনাদের কাজগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। শুধু রান্না বান্না নয়, আপনারা যে ঘরের কাজগুলো করেন সেগুলো দেখি খুব ভালো লাগে, খুব সুন্দর করে করেন। আপনাদের প্রত্যেকটা কাজই মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা গ্রামে গ্রামীণভাবে ভিডিও করেন সেগুলো আমার দেখতে খুব ভালো লাগে। এখন জানি না আপু আমার ভিডিও, আমার কথাবার্তা, আমার রান্না বান্না এগুলো আপনাদের কেমন লাগে। তো যেমনই লাগুক না কেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে সেটাও জানাবেন, আর যদি খারাপ লাগে সেটাও জানাবেন। তো যদি খারাপ লাগে সেটা আমি ভালো করে করার চেষ্টা করব, সেটা থেকে আমি শিখব। যদি ভুল হয়ে থাকে তাহলে আপনারা না বললে তো আমি সেটা বুঝতে পারবো না যে এটা আমার ভালো হলো না মন্দ হলো। তো বানিয়ে কোনো কিছু বলার প্রয়োজন নেই, যেটা সত্য সেটাই আমি শুনতে চাই, সেটাই আমাকে বলবেন, তাতে আমি বেশি খুশি হব। তো আমার শাক রান্না শেষ প্রায়। তো এখন আমি শাকের সাথে শুকনো মরিচ ভেজে উঠিয়ে রাখবো। শুকনো মরিচ আমার সবসময় থাকে ঘরে, ভাজা বোতলে ভরে রাখি, ওটা ভালোই থাকে, কিন্তু শেষ হয়ে গেছে অনেকদিন ধরে, তো এরকম শাক খাওয়া হইতেছে না, সে কারণে রাখা হয় না। কিন্তু এখন আবার রাখবো, যেহেতু এখন মূলা শাক, লাল শাক, লাউ শাক এগুলো খাবো।
তো এই তো আমার শাক রান্না শেষ, শেষের দিকে এখন আমার ছেলে বসে আছে, সে স্কুলে যাবে, বলতেছে আমি আজ কিছু দিয়ে ভাত খাবো না, শুধু শাক দিয়ে ভাত খেয়ে যাবো আম্মু। তো শাকটা আমার ছেলেরও, শুধু ছেলের না, বাড়ির সবারই অনেক পছন্দ। তো কথায় কথায় আমার রান্না বান্না, আমার গল্প শেষ হয়ে গেল। তো আমার কাজগুলো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেননি, অবশ্যই অনুরোধ করে বলছি আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করেন। এটা আমি চেয়ে নিলাম আপনাদের কাছ থেকে, লাইক সাবস্ক্রাইব এটা আমি আপনাদের কাছে চাচ্ছি। তো এটা আমাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নেব। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।